নমস্কার কৃষক বন্ধু এবং ব্যবসায়ী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2 নভেম্বর 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে, তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে সেই খাই পেঁয়াজের আমদানি কেমন, বাজার কত যাচ্ছে। তাছাড়া আমরা জেনে নেব গুটি পেঁয়াজ কেমন আসছে মার্কেটে এখনো, তার বাজার কি ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো এই নিয়েই আজকে আলোচনা করব আমরা এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, জাভা রসুন। তো এখন দেখতে পারবেন মার্কেটে ভরপুর আমদানি রয়েছে জাভা রসুনের। এখনই সময় রয়েছে এই জাভা রসুনের। দেখুন কোয়ালিটির যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে পেন্সিল থেকে মোটা সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে বেশ কিছু আপনারা দেখতে পারবেন যে হলুদ ভাব যেটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। তো কালোভাবে যদি কথা বলি দুই একটা রয়েছে সাইড কাটার দিক থেকেও। দেখুন একেবারে ভালো যে দানাগুলো সেগুলো কিন্তু বপন করার জন্য সেগুলো নিয়ে নিয়েছে, আর বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কি দামে বিক্রি হলো শুরু থেকেই দেখতে পাচ্ছি যে এখানে 10 টাকা, 11 টাকা, 12 টাকা এই দামে কিন্তু বেশিরভাগ বেচাকেনা চলছে। তো এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন দুই বস্তা দাঁড়িয়ে রয়েছে, কিনে নিয়েছে 12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200 টাকা। দেখা যাক লাস্ট ফিনিশিং পর্যন্ত কত টাকা থেকে কত টাকার মধ্যে চলে যায় এই জাভা রসুন। চলুন দেখতে থাকুন। নাজিরপুরের মার্কেটে আজকে জাভা রসুনের উপর যে বেচাকেনা রয়েছে জাস্ট অসাধারণ, যেখানে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে। দেখুন এইবার আপনাদের সামনে যে জাভা রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কোয়ালিটি। কিছু ভালো মানের কোয়ালিটির জাভা আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তো একেবারে স্পেশাল না, মার্কেটের মধ্যে কিছু ভালো মানের যেগুলো রয়েছে এর মধ্যেও কিন্তু কিছু দেখতে পারবেন কালো কাটা যেগুলো ঠোস যে রয়েছে। তো দেখুন কালারের যদি কথা বলি, একবারে সাদার সাথে কিছু হলুদ যে টাইপের রয়েছে সেটাও কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পারেন। এক কথা এখানে ঝরঝরে কিছু দেখতে পাচ্ছেন, মোটা দানা রয়েছে। তো চলুন জেনে নিই কি দামে বিক্রি হলো। কত বস্তা নিয়ে এসেছেন?
এক বস্তা।
কোথা থেকে এসেছেন?
টোপলাই থেকে।
কি দামে বিক্রি করলেন?
15 টাকা।
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500। কি দাম চাইছিলেন?
15 টাকায় চাইছি।
15 টাকা চাইছিলেন, 15 টাকা পেয়েছেন। বাজারটা কি ভালো রয়েছে আবার রসুন?
ভালো ভালো।
আচ্ছা বলছি কত বিঘা চাষ করলেন এবার রসুন?
3 বিঘা।
3 বিঘা। গত বছর তুলনায় বেশি না কম?
বেশি।
কতটা বেশি রয়েছে?
1 বিঘা।
1 বিঘা। সবাই কমাচ্ছে, আপনি বেশি করলেন এবছর।
হ্যাঁ।
এখন সময় 6টা বেজে 15 মিনিট। একটু আশেপাশে আপনাদের ঘুরিয়ে দেখাবো আজকে নাজিরপুর মার্কেটের রসুনের আমদানিটা। তো তুলনামূলক দেখা যাচ্ছে গত হাটের তুলনায় কিন্তু আমদানি কমে এসেছে। বিক্রির যদি কথা বলি তাহলে জাভা যে রসুন রয়েছে তার প্রতি এখন দ্রুত গতিবেগে বিক্রি রয়েছে। তাছাড়া যে দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে স্লো রয়েছে। দেখা যাক কতক্ষণে বেচাকেনা চালু হয়। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে ছিল টোটালে 9 বস্তা, তার মধ্যে 3 বস্তা চলে গেছে, এখানে 6 বস্তা দাঁড়িয়ে রয়েছে। কি কোয়ালিটির রসুন রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আপনাদের বলে দেবো, এখানে আপনারা দেখতে পারবেন কিছু প্রথমেই পাতলো যেটা ঠোস, কিছু নেই এর মধ্যে। তারপরে দেখতে পাচ্ছি যে ক্যাট রসুন রয়েছে, ক্যাট রসুনের পর কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু আপনারা দেখতে পারবেন এটি ওভার সাইজ রয়েছে। তো সব ধরনের সাইজ কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। ব্রাইটনেসে যদি কথা বলি সেটা সাদা রয়েছে, কিন্তু ফিনিশিং নেই। কি নেই? ফিনিশিং নেই। দেখুন সাইড কাটা সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন রয়েছে। কন্ডিশন খুব একটা ভালো কিন্তু আপনারা দেখতে পারছেন না এখানে যে রসুনটা রয়েছে ওভার সাইজ হলো। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো 27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, রসুনের আমদানি হয়ে থাকে, সে রসুন কিন্তু রিটার্ন যায় না, যা আসে সব কিন্তু ক্লিয়ার হয়ে যায়। যাই হোক, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে বেচা কেনা চলছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে কিন্তু আপনারা ক্যাট রসুন দেখতে পারবেন। ক্যাট রসুন কোয়ালিটি যদি কথা বলি তাহলে কমা কোয়ালিটি যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে কিছুটা আপনারা দেখতে পারবেন কম রয়েছে। সাইড কাটা কালো ভাব সেটাও কিন্তু বেশ দেখতে পারবেন রয়েছে। টাইটের যদি কথা বলি, টাইটের দিক থেকে বেশ ভালো দেখতে পাচ্ছি রয়েছে। তো এখানে কিন্তু ক্যাট দেখতে পারবেন জিরো লেভেল এবং স্ট্যান্ডার্ড সাইজের। তো চলুন জেনে নিই কত বস্তা এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
6 বস্তা। বেরামচন্দ্রপুর। 20 টাকা।
20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000। কি দাম চেয়েছিলেন?
25 টাকা।
আচ্ছা, চাষ করছেন এবছর?
হ্যাঁ, চাষ করছি।
কত বিঘা চাষ করছেন?
এবার 2 বিঘা হবে।
গত বছর তুলনায় কম না বেশি?
কম, গত বছর তুলনায়।
কম চাষ করবেন তো? তো অসংখ্য। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি রয়েছে, প্রথমে জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলি, ক্যাট এবং স্ট্যান্ডার্ড কিছু ক্যাট দেখতে পারবেন, তার পাশাপাশি কিছু লাডুয়া দেখতে পাচ্ছি। তো এই জায়গায় এক বস্তা রয়েছে, এদিকে এক বস্তা। এবার এই বস্তা যেটা রয়েছে সেটা কিন্তু ক্যাট লাডুয়া কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। তার পাশাপাশি একটু দেখতে পাচ্ছি যেখানে ফুল সাইজ রয়েছে। তো দুই বস্তা কিন্তু গড়ে দিয়ে দিল, কত করে গড়ে দিল সেটা পরে জানাচ্ছি। প্রথমে আপনাদের জানাবো এখানে যেটা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, কিছু লাডুয়া দেখতে পারবেন, আর এখানে ক্যাট লাডুয়া হালকা দুটো ফুল দেখাতে পারবেন আপনার ছেটানো রয়েছে। তো দেখুন কোয়ালিটি মোটামুটি রয়েছে। চলুন জেনে নিই কত বস্তা এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
2 বস্তা নিয়ে এসছি। কাঁঠালিয়া। 22 টাকায়।
22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। কি দাম চাইছিলেন?
25 টাকা।
25 টাকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই দুই বস্তা বিক্রি করে দিল, যেটা 2200 টাকা কুইন্টাল। দেখুন এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে হয়েছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো কেমন সাইজ রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন একেবারে কিন্তু আপনারা দেখতে পারবেন যে মিনি ক্যাট রয়েছে। কি রয়েছে? মিনি ক্যাট রয়েছে। মিনি ক্যাটের পাশাপাশি কিছু দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। প্রথমেই আপনাদের বলবো এখানে দেখতে পারবেন গঙ্গাজলি রসুন রয়েছে, আর গঙ্গাজলি রসুনের সাইজ কিন্তু খুব একটা বড় হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো সাইজ দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মিনি ক্যাট, জিরো লেভেলের যে ক্যাট রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা রয়েছে? এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, টোটাল 3 বস্তা রয়েছে। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 17 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1750 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সাইজের দিক থেকে কিন্তু বলবো একেবারে জিরো লেভেলে থেকে শুরু করে কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট আপনারা দেখতে পারবেন গঙ্গাজলে রয়েছে এখানে। তো দেখুন টাইটটা মোটামুটি বেশ ভালো দিকে রয়েছে। এখন সময় 6টা বেজে 42 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে দুই বস্তা রয়েছে, সাইজের কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের জানাবো। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের যে লাডুয়া রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে যা রয়েছে সবই কিন্তু লাডুয়া গোড় যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারেন। তার পাশাপাশি কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, তো লাডুয়া পরিমাণ কিন্তু আপনারা বেশি দেখতে পারবেন, আর লাডুয়াই রয়েছে এখানে এক কথায়। দেখুন যদি ব্রাইটনেসের কথা বলি, সুন্দর ব্রাইটনেস রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে। তো টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি এখানে যে লাডুয়া গোটের রসুনটা আমরা নাজিরপুর মার্কেটে দেখতে পাচ্ছি। খুব একটা বেশি কিন্তু আসে না এরকম গ্রেটিং করা, কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখানে দুই বস্তা গ্রেটিং করে নিচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে। আজকের বাজারে বিক্রি করে দিল এই লাডুয়া গোটের যে রসুনটা রয়েছে 26 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2600 টাকা। এখানে যে লাডুয়া গোটের রসুনটা আপনারা। এখন সময় 6টা বেজে 48 মিনিট। এইবার যদি বলা হয় বেচা কেনার গতিধারা, তাহলে দেখা যাচ্ছে প্রথমের তুলনায় এখন একটু পরিবর্তন হয়ে একটু গতিধারাটা বেশ ভালো দিকেই দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তো রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, লাডুয়া ফুল দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে কিছু রসুন দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে। দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে ভালো দিকে রয়েছে। ব্রাইটনেসে যদি কথা বলি হালকা দেখা যাচ্ছে যেখানে ডাউনে দেখুন, তবু অতটা ডাউন নাই, মোটামুটি ভালো দিকে রয়েছে। সাইড কাটা এবং কালোভাবে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে মোটামুটি রয়েছে কিছুটা, তো কালোভাবে মোটামুটি দেখা যাচ্ছে, তো খুব একটা বেশি না। তো কন্ডিশনে যদি কথা বলি এবং টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। এখানে যে রসুনটা রয়েছে লাডুয়া ফুল দিয়ে কিছুটা আমরা দেখতে পারবো ক্যাট রসুন রয়েছে। চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
5 ছিটকা 31।
31 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3100। কি দাম চাইছিলেন?
চাইছিলাম 35।
সময় 6টা বেজে 39 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, বস্তা আমি খুলতে পারছি না, তো উপর থেকে আপনাদের জানিয়ে দেবো কেমন রয়েছে। যদি এখানে সাইজের কথা বলি তাহলে মার্কেটের মধ্যে কিছু ভালো মানের যদি রসুনের কথা বলি তাহলে এখানে কিছু দেখতে পাচ্ছি সাইজের দিক থেকে। দেখুন কিছু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্যাট খুব একটা বেশি না পরিমাণে আমরা দেখতে পারবো লাডুয়া ফুল বোম এই তিনটে দিয়ে রয়েছে, লাডুয়া ফুল বোম এই তিনটে দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এক কথায় এখানে যদি কিছু কোয়ালিটির কথা বলি, এই যে দেখুন এই কন্ডিশনে রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ভালো দিকে রয়েছে, টাইট বিখ্যাত টাইট রয়েছে। আর তাছাড়া সাইড কাটা কালো ভাব সেটা কিন্তু এই রসুনের প্রতি আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক একটু ভালো কোয়ালিটি রয়েছে। পর্দার যেটা কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পেয়েছি। চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়েছিলেন, কোথা থেকে এসেছেন?
7 বস্তা। আর মুর্শিদাবাদ বাগডাঙ্গা থেকে এসছে।
মুর্শিদাবাদ বাগডাঙ্গা থেকে, তাই তো? আচ্ছা, কি দামে বিক্রি করলেন?
34 টাকা
34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400। কি দাম চেয়েছিলেন?
চেয়েছিলাম তো 4000,
4000 টাকা চেয়েছিলেন। এবছর রসুন চাষ করছেন?
আবার করছি তো।
কমপ্লিট হয়ে গেছে চাষ করা, লাগানো কমপ্লিট?
হ্যাঁ, লাগানো কমপ্লিট।
কত বিঘা লাগালেন?
ওই 1.5 বিঘা মতো লাগে, একটু বেশি লাগিয়েছে এবার।
গত বছর তুলনায় বেশি না কম? কত কাটা বেশি লাগিয়েছেন?
ওই মোটামুটি কেজি 15 বেশি লাগিয়েছে।
কাটা পনেরোর মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে এবং বেচাকেনা সেখানে কেমন দেখা যাচ্ছে। তুলনামূলক আমদানি দেখা যাচ্ছে গত হাটের তুলনায় কম দেখতে পাচ্ছি মার্কেটে। তো যাই হোক, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরবো, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে টোটালে দেখতে পাচ্ছি যেখানে 7 বস্তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের জানিয়ে দেবো। প্রথমে আপনাদের বলবো সাইজের দিক থেকে। সাইজের দিকে যদি কথা বলি, গুলটা গুলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তো দেখুন পেঁয়াজের প্রতি যে গাজর ভাবটা সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারেন পেঁয়াজের প্রতি রয়েছে। তো দেখুন কালার কিন্তু একেবারে টকটকে কালার ছিল, কিন্তু গাজরের ভাবের জন্যই কিন্তু পেঁয়াজটা একটু হালকা মার খেয়ে গেল। তো দেখুন আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বিক্রি হলো 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে 7 বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজের দিক থেকেও আপনাদের জানিয়েছি কোন কন্ডিশনে রয়েছে সেটাও দেখেছেন। তো দেখুন ফ্রেন্ড, শুধুমাত্র গাজর ভাবটা একটু বেশি রয়েছে। এই এখন সময় 7টা বেজে 14 মিনিট। যদি আজকে পেঁয়াজের বিক্রির কথা বলি তাহলে মোটামুটি দেখা যাচ্ছে ভালো চাহিদা রয়েছে। বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু যা এসেছিল সবই ক্লিয়ার হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে গুলটা গুলটে মিডিয়াম আপনারা দেখতে পারবেন। তো মোটা সাইজের যদি কথা বলি তাহলে সেটা কিন্তু পরিমাণে কম দেখতে পারবেন আপনারা। গুলটা গুলটে মিডিয়াম দিয়ে দেখতে পারবেন এখানে রয়েছে যে পেঁয়াজটা। পর্দা ফিনিশিং যদি কথা বলি বেশ ভালো দেখতে পারবেন। তাছাড়া কালারের যদি কথা বলি, যে সোনালী কালার রয়েছে সেই কালারের আপনারা দেখতে পারবেন রয়েছে। তো শাইনিং এর যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই পেঁয়াজটাই আজকে কি দামে বিক্রি হলো সেটাই জানাবো। তো গুলটা গুলটে মিডিয়াম চলুন জেনে নিই আঙ্কেলের মুখ থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
3 বস্তা।
কোথা থেকে আসছেন?
গোয়াস।
কি দামে বিক্রি করলেন?
12 টাকা।
12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200। কি দাম চাইছিলেন?
চাইছিলাম 14 টাকা।
আঙ্কেল এবছর কত বিঘা চাষ করছেন পেঁয়াজ?
এই কাঠা 15।
গতবারের তুলনায় কম না বেশি?
গতবার তুলনায় 10 কাঠা কম।
কমিয়েছেন তাই তো?
কমিয়েছে।
তো অসংখ্য মেঘলার কারণে আজকে অনেক মার্কেটে গুটি এবং পেঁয়াজ কিন্তু কম এসেছে, রসুন কিন্তু রানিং এসেছে, বিক্রিও হয়েছে আজকে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো কেমন রয়েছে, কত বস্তা ছিল। এখানে টোটালি আপনাদের দেখা দিয়ে চলে যে এখানে 25 বস্তার এসেছিল। দেখুন ফ্রেন্ড, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজে যদি কথা বলি, গোলটা গোলটে মিডিয়াম মোটা, তো গড়ে সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি তাহলে বেশ ভালো দেখতে পারবেন। এখানে যে পেঁয়াজটা রয়েছে এটা কিন্তু ঝুলানো পেঁয়াজ ছিল, সেই ঝুলানো পেঁয়াজ নিয়ে এসেছে। তো সব ধরনের সাইজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, কালারের যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন, চকচকে রয়েছে একেবারে। তো আজকের বাজারে বিক্রি হয়ে গেলো 13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা। ওইদিকে দেখতে পারবেন যে পেঁয়াজটা ঢেলে ছিল, ঢেলে দেখলো যে কেমন রয়েছে সাইজে, তো কোনো গিলটি পাইনি। পেঁয়াজের কোয়ালিটি বেশ ভালো রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিকে বলেছি গোলটা গোলটে মিডিয়াম 13 টাকা বিক্রি হলো আজকের বাজারে। এখন সময় 7টা বেজে 49 মিনিট। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে 5 বস্তা রয়েছে। সাইজের দিকে কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। সাইজের দিকে যদি কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটা সাইজের যে পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দেখুন কালারের যদি কথা বলি সেটাও কিন্তু খারাপ নেই, কালারটা দেখতে পাচ্ছি বেশ ভালোই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালে কোনো গিলটি ছিল না। তো দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা রয়েছে ঝোলানো পেঁয়াজ ছিল, তো মোটা সাইজের যে পেঁয়াজ সেটা। তা আজকের বাজারে এখানে 5 বস্তা বিক্রি হয়ে গেলো 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। তো দেখুন ফ্রেন্ড, মালের সাইজ কিন্তু একই রকম রয়েছে, সেটা ছিল মোটা সাইজের। তো দেখুন এখানে দেখতে পারবেন তো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেটে গুটি কি দামে বিক্রি হচ্ছে। তার আগে বলবো আমদানির কথা, তুলনামূলক কিন্তু আমদানি কমে এসেছে অনেকটা মার্কেটে। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, প্রথমেই সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পাবেন কিছু পেন্সিল রয়েছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু মোটা রয়েছে। তো সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন তেমন করা নাই, দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে। তো একটু পরিষ্কার করে নিলে একটু ভালো লাগতো দেখতে। যাই হোক, মালের কোয়ালিটি যদি কথা বলি সেটা কিন্তু একটু বেশ ভালোই দেখতে পাচ্ছি, কিন্তু সাইজে গড় দেখতে পারবেন আপনারা। কত বস্তা রয়েছে? এক বস্তা, দুই বস্তা, আর এদিকে রয়েছে দুই বস্তা, টোটালে রয়েছে চার বস্তা। কি দামে বিক্রি হলো আজকের বাজারে? বিক্রি হয়ে গেল 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে গুটির আমদানি যদি কথা বলি তাহলে প্রথমেই আপনাদের জানিয়েছে যেখানে আমদানিটা কম রয়েছে। বিক্রির যদি কথা বলি তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরবো, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন আপনারা চার বস্তা রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটা দুই একটা বার করিয়ে দেখাবো। তো বস্তা আমি আর খুলতে পারছি না। সাইজের দিকে যদি কথা বলি গড়ে আপনারা দেখতে পারবেন সব ধরনের সাইজ রয়েছে। কেমন একটু দেখাবো আপনাদের। এই দেখুন একেবারে মিহিদানা রয়েছে, দেখুন একেবারে জিরো লেভেলের যে গুটি রয়েছে সেটা দেখতে পারবেন। কিছু হালকা মিডিয়াম রয়েছে, কিছু হালকা একটু মোটা সাইজেরও দেখতে পারবেন। এক কথায় সব ধরনের রয়েছে। কালারে যদি কথা বলি কালারফুল ছিল, শাইনিং এ যদি কথা বলি শাইনিংটাও বেশ ভালো দেখতে পাচ্ছি, যেখানে তেল চকচকের মতো। আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন চার বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 1700 থেকে 1800 বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানি গত হাটের তুলনায় আজকে একটু দেখতে পাচ্ছি বেশি রয়েছে। আজকে একসঙ্গে এসে জমাট বেঁধে চলে না, কিন্তু আজকে রানিং যে রসুনটা সেটা কিন্তু মার্কেটে বেশ ভালো ঢুকেছে। আবার রসুনের যে চাপ ছিল সেটা কিন্তু বেশ ভালো দেখতে পেরেছি এবং আজকে আমদানিটা বেশ ভালো রয়েছে, যার প্রতি চাহিদাও ভালো দেখা দিয়েছে, বিক্রিও কিন্তু দ্রুত গতিবেগে হয়েছে। জাবা রসুন প্রথম ধাক্কায় যেমন গ্রাহক ছিল তেমন কিন্তু লোকাল ব্যবসায়িকরাও কেনাকাটা আজকে করেছে। দেখুন আজকে কতটা বাড়লো কি কমলো সেটা পরে জানাচ্ছি। প্রথমেই আপনাদের জানিয়ে দেবো আজকে যে জাভা রসুন রয়েছে প্রথম ধাক্কায় একটু কম দামে বেচাকেনা ছিল, যতই একটু বেলা হচ্ছিল ততই কিন্তু বাজারটা ধাপে ধাপে একটু উঠে দাঁড়িয়েছে। আজকে বেচাকেনা প্রথম ধাক্কায় 10 টাকা হচ্ছিল, 11 টাকা, কিছু 12 টাকা, তারপরে গিয়ে দেয় 13 টাকা, 14 টাকা, 15 টাকা। তো 10 টাকা থেকে 15 টাকার লেভেল বাজার রয়েছে আজকে জাভা রসুনের। একেবারে কমা কোয়ালিটির যে জাভাটা রয়েছে সেটা কিন্তু 5 টাকা 7 টাকাও বিক্রি হয়েছে, খুবই অল্প পরিমাণে, মার্কেটে 1% হবে না ওই দামে বেচাকেনা হয়েছে। আশা করি এতটুকু আপনাদের বোঝাতে পারলাম। তো মেন বাজার যাওয়া যেটা রয়েছে 10 টাকা থেকে 15 টাকা বাজারে মালের আমদানি কিন্তু ভরপুর রয়েছে। যদি বলা হয় আজকে কতটা বাড়লো কি কমলো, খুব একটা বাড়েও নেই কমেও নেই, কিন্তু বেচাকেনার মধ্যে প্রথমে রানিংটা যেটা ছিল সেটা কিন্তু খুবই ভালো ছিল, যে কারণে 2-1 টাকা কেনা বেচার মধ্যে একটু ভালো হয়েছিল। তো দেখুন আজকে যে ক্যাট রসুন রয়েছে কত, কিছু 17 টাকা, কিছু 18, কিছু 20, কিছু 22 টাকাও বিক্রি হয়েছে। এইবার দেখুন যেটা ক্যাট লাডুয়া দিয়ে রয়েছে সেই ক্যাট লাডুয়া কিন্তু 24 টাকা থেকে শুরু করে এদিকে 27 টাকা 28 টাকার মধ্যে বেচাকেনা হয়েছে। কিছু একবারে স্পেশাল কোয়ালিটির লাডুয়া কিছু 25 টাকা 26 টাকাও বিক্রি হয়েছে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। তো মোটামুটি বাজার কিন্তু সেই একই লেভেলে রয়েছে, কোনো বাড়তি বাজার নেই।
এবার যেগুলো গড় রসুন রয়েছে, যেখানে ক্যাট রয়েছে, কিছু লাড্ডু রয়েছে, কিছু ফুল রয়েছে, এইসব যে রসুনগুলো রয়েছে যেখানে 30 টাকা দিয়ে শুরু করে 31 টাকা, 32 টাকা, 33 টাকা বেচা কেনা হচ্ছে। আজকে খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রসুন মার্কেটে ঢোকেনি বলেই যেগুলো একটু মিক্স রয়েছে সেগুলোর বাজার কিন্তু টান টান গিয়েছে 2-1 টাকা, খুব বেশি না, 2-1 টাকা। মানে গত হাটে যে কোয়ালিটি ছিল তার থেকে একটু কমা কোয়ালিটি এসেছে, কিন্তু বাজার সেই একই লেভেলে গিয়েছে। এইটুকু আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এবার যেগুলো আজকে বাজার লেভেল রয়েছে মার্কেটের মধ্যে, এদিকে শুরু করে জাবা রসুন 10 টাকা থেকে এদিকে 36 টাকার মধ্যে বেচাকেনা কিন্তু লেভেল রয়েছে আজকে রসুনের নাজিরপুর মার্কেটে। তার উপরে যে বীজ রসুনগুলো রয়েছে তার বাজার 40, 42, 45 এরকম দামে বেচা কেনা হয়েছে। সেগুলো কিন্তু খুব একটা পরিমাণে বেশি নয়, মার্কেটে 3 থেকে 5%, তার বেশি কিন্তু নেই এইসব দাম। এই 40-এর উপরে কিন্তু রিটার্ন যাবে না, যা এসেছে সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। গুটির আমদানির যদি কথা বলি, এই মেঘলার কারণে আজকে কিন্তু গুটি খুব একটা মার্কেটে বেশি ঢোকেনি। তাছাড়া গত 3 দিন ধরে যেভাবে হালকা পাতলা বৃষ্টি হয়েছে, এবার অনেক কৃষকেরা যারা প্রস্তুতি নিয়েছিল চাষ করার জন্য, যারা বীজ বপন করার জন্য, তারা কিন্তু পায়নি সুযোগ, কারণ তারা গিয়ে যে বৃষ্টি শুরু হয়ে গেছে একটু থেমে গেছে তারা, যে কারণে আজকে দেখা দিয়েছে আমদানিটা কম রয়েছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা বেশি না, আমদানি কম তো। তো দেখুন একেবারে নিচে গুটি যে বিক্রি হচ্ছে 10 টাকা করে, উপরে যেটা রয়েছে 30 টাকা, তার উপরে 2-1টা হয়তো তার বাড়তি বাজার গিয়েছে, তাছাড়া কিন্তু বাড়তি বাজার যায়নি। এবার বাড়তি বাজার যাদের গিয়েছে তার মধ্যে ব্যাপার আছে, তাদের কিন্তু নিজস্ব গুটি না। আমি ধরুন কিনে নিয়ে এসেছি 28 টাকা, আমার 2 টাকা খরচা রয়েছে, এসে তো আমাকে 30 টাকা বেচলে হবে না, 28 টাকা 25 টাকা বেচলে হবে না বাজার লেভেলে, হয়তো আমাকে 3 টাকা 2 টাকা 5 টাকা আপে বিক্রি করতে হবে, তা নাহলে আমাকে রিটার্ন নিয়ে যেতে হবে। এইভাবেই কিন্তু বাজারটা আপে দিয়ে গেছে যারা কেনা ছিল গুটি। আর যারা চাষিদের গুটি নিয়ে এসেছে তাদের 10 টাকা থেকে শুরু করে থেকে 30 টাকার মধ্যে বেচে কেনা। আশা করি বোঝাতে পারলাম। থেকে 10 থেকে 15 প্যাকেট রিটার্ন গিয়েছে। খাই পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে প্রায় 100 থেকে 200 বস্তা মতো দেখা দিয়েছে। কোয়ালিটি যদি কথা বলি বেশ ভালো কোয়ালিটির আজকে খাই পেঁয়াজ এসেছিল মার্কেটে, তাছাড়া ঝুলানো পেঁয়াজ ছিল, বেশ ভালো ভালো কোয়ালিটি ছিল। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে মোটামুটি ভালো একটু টান টানে বিক্রি হয়ে গেছে আজকে। আজকে 10 টাকা থেকে শুরু করে 14 টাকা 50 পয়সার মধ্যে কিন্তু বাজার রয়েছে আজকে খাই পেঁয়াজের, 10 টাকা থেকে শুরু করে 14 টাকা 50 পয়সার মধ্যে। তো কোয়ালিটি বেশ ভালো রয়েছে। এবার বেচাকেনার লেভেলটা সবটাই কিন্তু ভালোর দিকেই ছিল, খুব একটা খারাপের দিকে ছিল না। তার নিচে বিক্রি হয়নি, তার নিচে খুব একটা কমা কোয়ালিটি দেখতে পেলাম না যে বিক্রি হয়েছে। তো পেঁয়াজ যত এসেছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেল লাস্ট ফিনিশিং এ এসে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আবার একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।